যখন একটি জাতি সীমালঙ্ঘন করে পাপকে গর্ব মনে করে, তখন আল্লাহর গজব নেমে আসতে কতক্ষণ লাগে? লূত আলাইহিসসালাম ছিলেন এমন এক নবী যিনি মানব সমাজের ইতিহাসে প্রথমবারের মতো এক ভয়াবহ পাপাচারী সম্প্রদায়ের মুখোমুখি হয়েছিলেন। তার কওম অশ্লীলতা, অনাচার ও বিকৃত আচরণে এতটাই নিমজ্জিত হয়ে পড়েছিল যে তারা পাপকে সাধারণ এবং সাধারণকে পাপ মনে করতে শুরু করেছিল।
Turn back from your ways, or face the consequences.
লূত আলাইহিসসালাম বারবার তাদের সতর্ক করতেন, এ পথ ছাড়ো, আল্লাহর আযাব অত্যন্ত কঠিন। কিন্তু তারা হাসত, উপহাস করত এবং বলতো, তুমি যদি সত্যবাদী হও তাহলে তোমার সেই আযাব এনে দেখাও। অবশেষে যখন তারা সীমা ছাড়িয়ে গেল, এক রাত শহরের আকাশ হঠাৎ ভারী হয়ে উঠল। ফেরেশতারা এলো কঠিন শাস্তির নির্দেশ নিয়ে। প্রথমে শহরের নিচ ভাগ উত্তোলিত হয়, মানুষ, ঘরবাড়ি, ভূমি সবকিছু উল্টে যায়। আকাশের দিকে উঠিয়ে আবার তীব্র শক্তিতে নিচে আছড়ে ফেলা হয়। তারপর আকাশ থেকে আগুন মিশ্রিত পাথর বৃষ্টি হতে থাকে। প্রত্যেকটির উপর আল্লাহর নির্দেশ লেখা। একটাই জাতি, একটাই উদাহরণ, একটা পাপাচারী জাতির ধ্বংস, যারা সত্যকে অস্বীকার করেছিল। লূত আলাইহিসসালামের কওমের সেই ধ্বংস আজও আমাদের জন্য এক ভয়াবহ শিক্ষা। যখন কোনো সমাজ পাপে ডুবে যায় আর হেদায়েতকে অগ্রাহ্য করে, তখন আল্লাহর গজব কখন নেমে আসে কেউ জানে না। এরকম আরও বাস্তব ঐতিহাসিক ইসলামিক গল্প পেতে ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। কমেন্টে লিখুন কোন নবীর গল্প আপনি পরের ভিডিওতে চান।